গোবর্ধনের মা কি হলো বলি গোবর্ধন গেল কোথায় আমি কি করে জানবো কোথায় গেছে হয়তো কোথাও খেলা করে বেড়াচ্ছে দেখো ছেলেটা এত বড় হয়েছে হ্যাঁ লেখাপড়া তো করলোই না কোনো কাজকর্ম করবে না সারাদিন খেলাধুলো করে ঘুরে বেড়াবি আরে আমি একা একা কত করবো বলতে পারো হ্যাঁ তুমি তো বলতে পারো ছেলেটা কি আমাকে একটু সাহায্য করতে

বাহ সারা দিন খেলাধুলা হ্যাঁ আর কোনো কাজ করব নাই কোজি চিত্ত কি কি কাজ করিছিস কত কাজই তো কইলাম সকালবেলা ঘুম থেকে উঠলাম ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করলাম তারপরে মুখ ধুইলাম তারপরে চা খেলাম চা খেয়ে একটু খেলাধুলা করতে গেলাম খেলা করে এসে আবার কটা ভাত খেলাম ভাত খেয়ে আবার খেলতে গেলাম ও সারা দিন খেলাধুলা

হ্যাঁ আমাদের পাঁচটা না দশটা একটা একটা মাত্র ছেলে আর তুমি তো কি এইভাবে যে ভকছ কি এখন কাজ করবে ওই তো দিলে তো দিলে তো সর্বনাশের মাত্র বা বাড়িয়ে থাক বাবা কা না বাবু আমার শোনা বাবা আমার লক্ষ্মী বাবা আমার মা কি ওটা তোমার কি হয় গো কেন জানিস না ওটা তোর বাবা হয় হ্যাঁ বাবা হয় সেটা আমি জানি কিন্তু তোমার কি হয় বলো না বললে তো তোর বাবা হয় আ বাবা বাবা গো কি হলো এটা তোমার কি হয় গো কেন এটা তোর মা হয় হে এটা তো মা হয় আমি তো জানি এটা আমার মা হয় আমি জানতে চাইছি তোমার কি হয় তোর মা কে আমি বিয়ে করেছি তোর মা মানে আমার বউ আ তোমরা দুজনে মা বাবা ঘরে ঘরে বিয়ে করে নিয়েছ কেন আলাদা জায়গায় বিয়ে করতে পারলেন না তাহলে আর দুই ঘর আত্মীয় বাইত হরমজাদের কথা শুনে ইচ্ছে করছে নকে মুখে থাই সবসময় তো ব্যবসায় একরকম চলে না আমি তো সারা জীবন বাবাকে বাবা বাবা বলে ডেকে আসছি আমাকে সবসময় শুধু একটু বলো না আমাকে একটু ভালো করে ডাকতে কত মা বাবারা তার ছেলে মেয়েদের কত সুন্দর করে ডাকে বাবাসের না মানা সেন না নক্ষি না তো বাবাকে একটু আমাকে বাবা সেনা বলে ডাকতে বলো না সত্যি তো তুমি কী গো পাড়ার লোকেরা তার ছেলেদের কত সুন্দর সুন্দর ডাকে এই বাবা শুনাই লক্ষ্মী শুনাই বলি আর তুমি সব সময় শুধু গোবর্ধন গোবর্ধন করে পারো কেন একটু ভালোভাবে ডাকতে পারো না আমাদের পাঁচটা না 10 না একটা মাত্র ছেলে বলে কথা ও তাহলে বাবা ভালো করে ডাকতে হবে আচ্ছা বাবা গোবর্ধন ওরে বাবা রে কি ডাকে ছিঁড়ি রে মনে হচ্ছে চত্র মাসের শুকনো কাঠের উপর কুরুল চালাচ্ছে খাপাং খাপাং করে যাচ্ছে কেন ভালো করে বলা না বাবা গোবর্ধন এদিকে এসো বাবা ও এইভাবে বলতে হবে আচ্ছা ঠিক আছে বাবা গোবর্ধন এদিকে এসো বাবা আসছি বাবা আমি তোমার বাবা হ্যাঁ হ্যাঁ আজ থেকে তুই আমার বাবা আমি তোমার বাবা এই পাশেটা দাঁড়িয়ে আছে কে ওই যে বললাম তোর মা আমার বউ তাহলে আমি যদি তোমার বাবা হই তাহলে আমার পাশে তোর মাটা কই হারাম জাদা তার মানে কি গো শুনেছো তোমার ছেলের কথা হ্যাঁ বুঝতে পেরেছি ওর মনে হয় বিয়ে করার শখ হয়েছে কি রে আমি ঠিক বলেছি না না তোমরা যদি জোর করে ধরিবে দাও আমাকে বিয়ে দাও আমি কি আর না করতে পারি কেন তুই কি ভুলে গেছিস তোকে যে আমরা ছোটবেলায় বিয়ে দিয়েছি হ্যাঁ কি বললি মা আমাকে ছোটবেলায় বিয়ে দিয়েছ কবে তুই তখন ছোট ছিলিস তখন তোদের বিয়ে হয়েছে তাহলে আমার বউ কোথায় মা তোর শ্বশুর বাড়িতে আছে তোদের কোনো কাণ্ডজ্ঞান আছে না মা হ্যাঁ এই যে দুর্গাপূজা গেল কালী পূজা গেল রাস গেল কত কিছু গেল কত মানুষ সারা ডবল ডবল ঘুরে বেড়াচ্ছে আর আমি ঘরে সিঙ্গেল সিঙ্গেল পড়ে আসছে হ্যাঁ আচ্ছা ঠিক আছে যা তুই গিয়ে তোর বৌমাকে মানে আমাদের বৌমাকে নিয়ে আয় যা আচ্ছা যাব বিয়াই বসে বাড়ি আছেন নাকি বিয়াই মশাই আরে কণ্ঠস্বর যেন পরিচিত এই ছোট বিয়ের গলা মনে হচ্ছে ভিতরে আসুন বিয় মশাই বিয় মশাই কাকা শুসু ও বিশাই আসুন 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 বিয় আসুন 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 বিআই মাসাই আসুন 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 ভালো আছেন তো আসুন বিয় মশাই আসুন বিআই মশাই আসুন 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 এই হারাম জামা কি করছিস তুই এই এদিকে আয় কেন হ্যাঁ বিআই মশাই এটা কি আপনার ছোট ভাই নাকি শালা মায়ের বাপ খুশি হ্যাঁ আমার বাবা মার বিআই শালা তোকে আমি এখনি এক ঘুষবে এই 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 কি করছিস হ্যাঁ হালো বলছি কি আমি বাবার ভাই ও না দেখেছো তো কি বলছো আমি নাকি বাবার ভাই তাহলে তুমি আমার বৌদি হয়ে যাচ্ছ না আরে চুপ কর তুই কাকে কি বলছিস এটা তোর কাকা শ্বশুর কি বললা খুরো শ্বশুর ও বুড়ো শ্বশুর আরে খুরো শ্বশুর মানে কাকা শ্বশুর ও যা প্রণাম কর পায়ে হাত প্রণাম কর হ্যাঁ ঠিক আছে শ্বশুর মশাই হঠাৎ করে হ্যাঁ আমি জামাইকে নিতে এসেছি দাদাই আসতো দাদার শরীরটা খুব একটা ভালো নেই তাই আমাকে পাঠালো যে জামাইকে নিয়ে তারপর জামাইকে দিয়ে মেয়েকে দিয়ে একবার পাঠিয়ে দেবো সে খুব ভালো কথা যাক এসেছেন যখন আজকের দিন থাকুন খাওয়া দাওয়া করুন কালকে যাবেন কেমন তাই হবে আপনি যখন বলছেন শশমা আমার দুটো কথা আছে আপনার সঙ্গে কানে কানে কি বাবা শুনুন আজকে আপনি আমাদের বাড়িতে থাকবেন না কেন আমাদের মাঠের জমিতে ওই ধান পেকেছে ধান কাটার জন্য কোনো মানে জন মুজির পাওয়া যাচ্ছে না বুঝলেন তো আপনি থাকলে আপনাকে মাঠে নিয়ে যাবে আপনাকে দিয়ে ধান কাটাবে তাই নাকি হ্যাঁ তাই বলছি চলুন আপনি আর আমি এক্ষুনি চলে যাই তাই হবে শোনেন বিএফ সাহেব ঘটনা হচ্ছে আমার মনে পড়ে গেল আমি আজকে থাকতে পারবো না আমার অনেক কাজ আছে তাই আমাকে এক্ষুনি চলে যেতে হবে ঠিক আছে অন্তত একটু জলখাবার ব্যবস্থা করি তারপর যান হ্যাঁ ঠিক আছে তাই করুন তার আগে আমি একটু জামাইকে পরীক্ষা করতে চাই কি পরীক্ষা মানে জামাই এতদিন কীরকম লেখাপড়া শিখলো কি তাই একটু আপনারা এখানে থাকবেন না আপনারা ঘরে যান আমি জামাইকে একটু পরীক্ষা করবো আরে আমি তো কোনোদিন স্কুলে যাইনি রে মা আমাকে যদি কিছু জিজ্ঞাসা করে আমি কি উত্তর দেবো রে মা শন আমরা দুইজনে দুই পাশে থাকছি হ্যাঁ তোর কি যদি কোনো প্রশ্ন করে আমাদের ইশারা করবি আমরা ইশারা করে বলে দেবো কেমন ঠিক আছে তাই হবে মা তাহলে তুমি একদিকে যাও বাবার একদিকে যাও এই তুমি ওই পাশে যাও আচ্ছা আচ্ছা বিয়ে মাসে তাহলে থাকুন আমি আসছি বলেন শ্বশুর মাসাই বলেন

হারাম জাদা মই আকার দিলে কি হয় জানো না মই আকার দিলে মা হয় যেমন মনে আমি তোর মা শালাই এইটা হচ্ছে উত্তর ঠিক আছে এক্ষুনি কি আসছে হারাম জাদা মই আকার দিলে কি হয় জানো না মই আকার দিলে মা হয় যেমন আমি তোর মা কিরকম জামাই রে হ্যাঁ একটু প্রশ্নের উত্তর এইভাবে বলার ছিল আচ্ছা ঠিক আছে আচ্ছা বলো তো বাবা বায়া কারে কি হয় বয়াকারে আকারে বায় আকারে কি হয় বয়াকারে বয়াকারে কি হই রইল হারাম জাদা বয়াকারে বয়াকালে হয় বাবা যেমন আমি তোর বাবা এইবার বুঝতে পেরেছি তখন ওর মা ওর গালে চর মেরে বলে দিয়েছিল তাই এসে আমাকে চর মেরেছে এবার ওর বাবাও যেভাবে বলেছে ও ঠিক সেইভাবে আমাকে বলবে আমার উত্তরের দরকার নেই আমি এখান থেকে কেটে বলি প্রশ্ন কই উত্তর না নিয়ে যাচ্ছ না বাবা আমার উত্তরের দরকার নেই প্রশ্ন যখন কই যাচ্ছ উত্তর তোমাকে নিতেই হবে হারাম করে বয়া বয়াকারে কি হয় জানা করে বাবা হয়েছে আর কোনো প্রশ্ন করবেন শ্বশুর মাসে পাবো না আমার আর কোনো প্রশ্নের দরকার নেই তাহলে বিয় মশাই এদিকে হ্যাঁ বলেন আমার পরীক্ষা করা হয়ে গেছে আমি তাহলে এক্ষুনি কি নিয়ে চলে যাচ্ছি হ্যাঁ চলো বাবা জামাই ঠিক আছে কান্না করছিস কেন হ্যাঁ আরে মেয়েরা বিয়ে হয়ে যখন শ্বশুরবাড়ি যায় তখন মেয়েরা কান্না করে ছেলেরা কোনদিন কান্না করে মা আমি আমার জন্য কাঁদছি রে না কাঁদছি না রে মা তাহলে কিসের জন্য কাঁদছিস আমি তোর জন্যই কাঁদছি রে মা আমার জন্য কেন তোর বউমা আসবার পরে তোকে কীরকম দেখবি আমি জানি না রে মা আমার মনে হয় এই বাড়িতে তোর ভাত খাওয়া শেষ হয়ে গেল রে মা তাই আমি কাজটা করছি রে মা না বাবা না ওসব তুই চিন্তা করিস না আরে বৌমা আসলে তাকে আমি নিজের মেয়ের মতো দেখবো নিশ্চয়ই আমাকে অবহেলা করতে পারবে না যা যাও ভাবে যা চলো বাবা যা এবার বৌমা নিয়ে আসুক তারপর ওকে কোনো একটা কাজের ব্যবস্থা করতেই হবে তখন ইচ্ছে না করলেও ওকে জোর করে কাজ করতেই হবে চলো হ্যাঁ চলো এসো এসো বাবা জামাই এই হচ্ছে আমাদের বাড়ি হ্যাঁ ওয়া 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 কত সুন্দর সুন্দর বাড়ি কত সুন্দর সুন্দর গাছ এদিকে কাঁঠাল গাছ ওদিকে কলা গাছ ওটি বাবা ওদিকে আম গাছ শালা কত কিছু খাবো রে তো বাবা জামাই তুমি তো প্রথমে এসেছো তোমাকে বাড়ির ভিতরে নিচ্ছি না তুমি এখানে থাকো আমি বাড়িতে ভিতরে গিয়ে সবাইকে পাঠিয়ে দিচ্ছি তারা এসে তোমাকে বরণ করে নিয়ে যাবে তবে শোনো প্রথমে আসবে তোমার শালা তাহলে যে যেমন ব্যক্তি তার সঙ্গে সেরকম মানে ব্যবহার করতে হয় তা জানা আছে তো হ্যাঁ হ্যাঁ আপনি কোনো টাংশন করবেন না যে যেরকম ব্যক্তি আমি তার সঙ্গে সেরকম ব্যবহার করব আচ্ছা প্রথমে আসবে তোমার শালা শালা চলে যাবার পর তার আসবে তারপরে আসবে তোমার শালিক শালিক তাই না কি তাহলে শালির সঙ্গে কীরকম ব্যবহার করতে হয় জানো হ্যাঁ ই আর কি করতে হয় ঠাট্টা করতে হয় দরকার হলে একটু কাতু দিতে হয় জানা আছে উনি কোনো টাইম টাং করে না আচ্ছা আচ্ছা তারপরে আসবি তোমার শাশুড়ি তাহলে শাশুড়ির সঙ্গে কীরকম ব্যবহার করতে হয় জানো তো হ্যাঁ জানি মানে শাশুড়ি হচ্ছে মায়ের মতন তাকে ভক্তি শ্রদ্ধা করতে হয় পায়ে হাত দিয়ে প্রণাম করতে হয় আচ্ছা এ তো সবই জানা আছে তাহলে তুমি থাকো আমি পাঠিয়ে দিচ্ছি কেমন হ্যাঁ জান জামাই তুমি আমার সঙ্গে যে রকম ব্যবহার করেছো তার একটা ব্যবস্থা দিই তারপরেই আমি ছাড়বো হ্যাঁ প্রথমে আসবে শালা শালা আসলো মানে শালনা কে শালার সঙ্গে এমনই আর কি করবো না ওই জামাই এসেছে দেখি কতদিন পরে এলো সেই ছোটবেলায় দেখেছি ও জামাই কেমন আছে বাবা এটা হচ্ছে শালা সালা হ্যাঁ অনেক বড় হয়ে গেছিস শালা চিলগুলো তো অনেকটা পেকে গেছে রে বিয়ে করেছিস আমাকে তো নেমন্তন্ন করলি না সর্পনাশ হি কি রকম রে আমি শ্বশুর আর আমাকে বলছে সালা বাবা জামাই এ কি বলছো বাবা আ সালা আ জামাই জামাই করছে সালা জামাই বাবু বলতে পারিস না দো না কে একটু কাঁথা করতে বাবা ভাই ভাই চালা চল রে আই ভাই ফালাই ভাই ফালাই থেকে দেখি ভাই ফলাই সালাকে দিয়েছি কাজ করতেছি আলা ভয়ে দৌড় বেরোচ্ছে শালা চলে গেল এবার কী আসবে এবার আসবে শালি জামাই এসেছি যাই জামাইকে একটু দেখে আসছি জামাই কেমন আছে তুমি ফিরি সালা এ ডবল শালি এ সো এ কুত কুত গো ও কুত কুত কত কুত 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 মা কুত কুত ও কুত গো এসোয়া এসো কুত মন কুতো কুতো দিয়েছি চালি একবার দৌড়ে ঝের দৌড় বেড়েছে যাক এবার কি আসবে এবার আসবে আমার শাশুড়ি শাশুড়ির সঙ্গে কোন রকম আর কি করা চলবে না শাশুড়ি আসছে না কেন এত দেরি করছে কেন বাবা এটা আবার কে হলো রে আগে আসলো শালি এখন শাশুড়ি হ্যাঁ শালির চাইতে শাশুড়ি একেবারে ইয়ং একবারে কচি নারকেলের মতো খ্যাটনাটা কি যাই হোক শাশুড়ি বলে কথা তার সঙ্গে এর কি করা যাবে না শাশুড়ি হচ্ছে মায়ের মতো মাঘ আমি তোমার জামাই না আমি তোমার ছেলের মতো মাঘ তুমি আমার পেন নাম নাও মা

তুমি আমার শাশুড়ি না তাহলে কি রা আমি তো তোমার বউ কি বললে তুমি আমার বউ মানে তুমি আমার ওগো আর আমি তোমার হ্যাগ মানে আমি তোমার স্বামী তুমি আমার মামি স্বামী আমার মামি হয় নাকি ও হয় না না আমার সব কিছু গুলি গিয়েছে হাগ তাহলে এর আগে যদি আসলো আমার শালি শালি কোথায় ইনি এইমাত্র আসলো যে শালীনতা আমি তো কোনো বোন নেই আর কোনো ভাই নেই আমি তো আমার মা বাবার একমাত্র সন্তান তাইলে একটু আগে আসলো তার আগে শালা আসলো তারা কি না আরে ভুল করছো এর আগে আমার বাবা এসেছে তারপরে আমার মা এসেছে সর্বনাশ কইরেছে রে শ্বশুর শ্বশুড়ি তাদের সলা শলি ভেবে আমি কি করেছি রে আচ্ছা আমাকে জানতে গিয়েছিলো ওটা তোমার কি হয় ওটা তোমার কাকা তোমার কাকা শ্বশুর ওরে ওটা শলা বুড়ো শ্বশুর চলা আবার সর্বনাশ করে দিয়েছে আমি আর এখানে থাকবো না কেন তোর বাবাকে আমি শালা ভেবে কাত কুতু দিয়েছি শুধু তাই না তোর মা আমি শালি ভেবে কাত কুতু দিয়েছি এক তুমি কি করেছো এরকম করতে পারলে ওরে আমি কি জানি নাকি তোর কাকাই তো আমাকে বলে দিল প্রথমে আসবে শালা তারপর আসবে শালি নাচ করেছে আমি আর এই মুখ কোথাও কাউকে দেখাতে পারবো না আমি এক করে চলে যাচ্ছি কি গো আমাকে নানি তুমি যদি যাও তাহলে এক্ষুনি চলে এসো আমি আর এখানে থাকতে পারবো না ঠিক আছে চলো দাদারা যারা ইউটিউবের মাধ্যমে আমাদের প্রোগ্রাম দেখছে যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন আর বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন বেশি বেশি করে লাইক দেবেন কেমন আরে অনুষ্ঠান কেমন লাগলো দয়া করে কমেন্ট করে জানাবেন আমরা তাহলে আসি চলো কিন্নি চলো হ্যাঁ চলো